ও কি ভাববে আমি আছি তো রে পাকান বেগম তো কি মানুষ হবে না নাকি তুই বানা সবসময় ঝগড়া করিস কেন বলতো তুই তো মনে ভেঙে গেছো তো বারুনটা নাকি হয়েছে কি সে কি গো ছোট বউ বারুন ভেঙে দিচ্ছ তুমি হ্যাঁ তাই তো একটা সামান্য জিনিস অশান্তি করছো ছি ছি করছ আসলে সত্যি কথাটা বল না ও তুই সত্যি বলে তোর সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কি এটাই তো সত্যি বল আমি জানি রে আকাশের চাঁদ সূর্য যেরকম সত্য আর মেয়েরা যে স্বার্থ পর হয় সেটাও সত্য তার এই জল জিন্তু প্রমাণ হচ্ছে তোরা দুজনাই কিছু করিস করিসনি শুনবে চ্যাংড়ালাসানি বউ তুই যখন আই বড় ছিলি তখন তো তুদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসছিল মনে আছে তোর আমি যখন প্রথম অষ্টমগুলা কইতে করতে যাই তোদের বাড়িতে তখন ছাদের ওপরে জাঙ্গা প্যান মিলতে গিয়ে দেখলাম গলিতে ছোড়া তুলে টি তাহলে সেই ছেলেটাকে তুই ভালোবেসেছিলি তার সাথে একটা সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে গেছিস আমার কাছে আর আমার কাছে আসার কারণ হচ্ছে আমার বাপের পয়সা ছিল বলে তাহলে তুই সেই ছেলেটাকে ছেড়ে এসেছিলি তুই নিজের সুখের জন্য এসেছিলি আসিস নি বল আবার এখানে আসার পরেও তো আর একটা ছেলের সাথে ভাব ভালোবাসা করলি সেই মাংমানি ভাই সাথে কিছুদিন সংসার করে এলি থেকে এলি তাইলে তুই নিজের সুখের জন্য করছিস না বল আর আজকে আমি বি কলাম আজকে আমার নিজের সুখের জন্য আর সেই তো আমার সুখের বউটাকে তুই এখান থেকে তাড়িয়ে দিতে চাচ্ছিস তার মানে তুই এখানে নিজে একা আরাম রাজ্য করে থাকবি তুই একবারও আমার সুখের কথাটা ভাবছিস না তাইলে তুই কত বড় স্বার্থ পর আর মাল মালতু চিন্তা কর আমি যে তুই স্বামী আমারও তো একটা মন বলি জিনিস আছে সেটা কখনো কোনো সময় ভাবিস না তুই সব সময় নিজের সুখলি ব্যস্ত থাকিস স্বামীর সুখটাকে একবার ভাগ করলে দেখ তোর জীবনে আর কখনো কোনো দিনও সুখের অভাব হবে না

আমি কথা বলার সময় নেই তুমি আমার সাথে তাড়াতাড়ি পালিয়ে চলো কেন কি তাড়াতাড়ি চলো ওরা আমাকে খুঁজছে কিন্তু তাড়াতাড়ি পালিয়ে চলো আমার সাথে এখানে বেশক্ষণ থাকতে পারছি না ওরা চলে এলেই আমাকে মেরে ফেলবে চলো তুমি পালিয়ে চলো

শুধু আপনার কথায় টাকার জন্য কত নিরুহ অসহায় মানুষের বুকে আমি ছুরি বসাইতে পিচ পা হয় নিকু শুধু আপনার জন্য কত মায়ের বুক থেকে তাদের সন্তানকে আলাদা করে দিয়েছি শুধু আপনার জন্য আপনি যতদিন থেকে এমএলএ হয়েছে ততদিন থেকে এই পৌরসভা এলাকায় যত নোংরা কাজ হয়েছে সব আমরা করেছি আর সেটাও আপনার জন্য করেছি বড় ভাই তারপরেও এত সন্দেহ আমাদের উপরে তোরা মানুষ না জানোয়ার বে এখন তো বলবেন জানোয়ার বলবেন সূর্যের বাচ্চা বলবেন কুকুরের বাচ্চা বলবেন আপনি এখন পাওয়ারফুল লোক যা বলবেন তাই শুনতে হবে

একটা কথা সাচ্চা আমি ভেবেছিলাম আমি পাকা হারামির বাচ্চা কিন্তু সেটা লয় কিন্তু এখন দেখছি তোরাই পাকা হারামির বাচ্চা তাই নাকি বড় ভাই ভেবে তোরাই দেখ আমরা তো হারামির বাচ্চা একবার কেন একশো বার আর সেটা করার পেছনে আপনি দাই বড় ভাই আমি দাই আফকোর্স কেন নয় তোদিকে আর কি বলবো বল এখন তোদের বোঝার মতো বয়সটাই হয়নি গো ঠিকই বলেছেন আপনার তো বয়স হয়েছে চলেন এর কপালি চিদারা হয়

তুমি এখন কি বলতে চাইছো বলো তুমি এই বারতে থাকব না আমি থাকব সেটা বলো বৌমার কথা বিশ্বাস করলি লি খবরদার এই পাপি মুখে আমাকে বৌমা বলে ডাকবি না সত্যি আমি একটা পাপি মহা পাপি না হলে যেই ছেলেকে আমি জন্ম দিলাম সে শূইরের বাচ্চা বলে কিনা আমি তার বয়ের উলঙ্গ শরীরে রেখেছি কি বলে বললি রে শূইরের বাচ্চা তুই তোমা তো সামনে সামনে বলে দিছি তোমার বৌমা তুমি আবার কেন ঢাকতে চাইছো আমি একটা কথা বলবো ভাই তোমাকে তুই বড় ছোড়ার জন্য যে এত অশান্তি লেগেছে তুই আবার কি বলবি বে আমার জেনিকে না অশান্তি লাগবে ভাই এমনও তো হইতে পারে তোমার বাবাকে খাজাইতে চাই যে তোমার বউ তার নিজের স্বার্থের জন্য এই লড়িপিটাম কি হচ্ছে

চিন্তা করে দেখো তুমি চরে বাপ ফাইল তো হ্যাঁ বাবা চলো শততা যাদের কাছে কোনো মূল্য নাই তাদের কাছে থেকেইbarkিলাম যত দূরেই থাকি না কেন আমি তোর বাপ তুই আমার ছেলে তুই আমি বद्दुआ করব না দুয়াই করব সুখে থাকিস আর পাইলি নিজের বউটাকে সামলি রাখিস আমি চললাম শোনা বউ তুমি খুশি হয়েছো তো আমার খুশি হওয়ার কোনো কারণ নাই ওই সব লোক বাড়িতে থাকিবা কি করবে লম্পট চরিত্রহীন লোক

আজকে শুক্রবার ভাই আজকে যদি শুক্রবার হয় তাহলে কালকে শনিবার আর পরশু দিন হচ্ছে রোববার তাই তো জি বড় ভাই জান সোমবার একটা মার্ডার কেস আছে বুঝলি তো হ্যাঁ কাকে মার্ডার করেছে রে ভানু ঘোষ যার ওই মদের দোকান আছে ইংলিশ সে তাহলে সোমবারে কটার সময় মার্ডার হবে ওর দোকান বন্ধ করে সাড়ে এগারোটার সময় ঠিক আছে হ্যাঁ রাস্তায় মার্ডার করার কোনো প্রয়োজন নাই ঠিক আছে দোকানের ভিতরে শাটার নামি দিয়ে গুলি দিবি ঠিক আছে বড় ভাই আমার হামসাফা থাকবে তাই তো না না ও থাকবে না ও আমার সাথে থাকবে সেদিনকে বাড়ির লোক থাকবে একটা বেশ ঠিক আছে তাই হবে এখন শুন আমি একটা নিমন্ত্রণের বাড়িতে খেতে যাব আমি সেখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব তুই হামসাফা রইলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বি বুঝলি তো ঠিক আছে বড় ভাই বড় ভাই বড় কার বাড়িতে নিমন্ত্রণ খেতে গেল নামও তো বললো না নিমন্ত্রণ খেতে গেছি না এখন কারো পাকান জাম করতে গেছি এখন ওই জানে সোলোই বা মড্ডালি আছি কয়ে সালো মাং মানি ছোঁড়া যেখানে যায় সেদিনই দেরি করে